আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা যদি আপনারা কাছে যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখেন, দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা দেখিয়া আর সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া অল টাইম বটমও দিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও হইছে গিয়া আপনার অনেকগুলা বাংলাদেশি বেগুন ফার্মু, অনেকগুলা বাংলাদেশি বেগুন ফার্মু। ওই দেখুক মাশাল্লাহ অনেক অনেক বেগুন আইছে। আর আমার পলিটনলের মাঝে দেখতা পাড্ডা মানে জাগাও না, সকলতা আমি ভিতরে হারাই দিছি সব জিনিস, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, অনেক ঠান্ডা পড়ে রাত্রে তিন চার আই হয় লাগিয়া অনেক জিনিস, অকল জিনিস, প্রায় জিনিস আমি আমার পলিটনলের ভিতরে হারাই দিছি। এখানোর মাঝে অনেক জাতর মরিচ আছে, বেগুন আছে, কচু আছে, নাগা আছে। ও দেখতে পাড্ডা নাগা, মাশাল্লাহ দৌকা। আর ওখন দেখি কতরা বেগুন গাছ, বেগুন ফারতাম পারি। ইনোর মাঝে আছে ওইও নাগা, এবাইও আছে, এর ওই দৌকা নাগা, খালি নাগা নাগা, আলহামদুলিল্লাহ। সো দেখা যাক আরো তো ইয়ে আছে। আর ওখন দেখি কতটি বেগুন ফারতাম পারি, কারণ জায়গা এখানোর মাঝে শর্ট, এখন সময় ইয়ে করা যাইতো না, কিতা ফারা যাইতো না। সো দেখি বিসমিল্লাহ রহমানির রহিম। ও একটা, ও একটা ফারলাম। এবার দেখি ও আরো একটা, ওইসে গিয়া দুইটা বেগুন, মাশাল্লাহ। বাদে দেখাই মুখ কতরা ফারছি ইনশাল্লাহ। আর এবার আছে ও ও আছে আরো একটা। আর আরো দেখাই, তা অনেক জাতর আছে বেগুন, অনেক জাতর। সিজার কেন বালা নাই। ও হয়েছে আরো, ও আরো। আসলে সব সবটিও ফাড়িলি যেহেতু এখন সিজন শেষ হয়ে গেছে, আর এটা দৌড়তো নাই। এবার আছে ও দেখি কতটা ওই ওই বাক্কা অনেকগুলা। আর আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, যেহেতু ঠান্ডা পড়ায় তখন সকল গাছও মরে যাব, সব গাছও মরে যাব। ও দেখো অনেকগুলা, ওই দোকা অলরেডি অগুন ফারিয়া আসছি, আরো অনেকটা রইছে। সো দেখা যাক এখন দেখি কোনটা অগু ফারিলাই। এখন ও আরো একটা, ও আরো একটা, ওই দেখতা হড্ডা ইনো অনেক জাতর আছে, ওই দৌকা অনেক জাতর। আর এবাই কিতা আরো আছে, ওই দৌকা ও ও আরো একটা, আর কই ও আরো এরে। আসলে জায়গা এখানের মাঝে কম নাই নি, আর ইয়ে করা যায় না, বেগুন দেখা যায় না কোনানো আছে কোনানো নাই। এ ভাই কিতা ও আছে রে, আসলে অনেক বেগুন আছে, অনেক বেগুন। ওই দেখো ওই দেখো এটা জুট না জুট না দেখতা হড্ডা। ওই দেখো আর কিতা দেখি এর আছে আরো একটু ছোট ছোট এ সাইডের বেগুন, যেহেতু অসুবিধা নাই। ও আর কই ও আর কয় ও আছে। ও আর এগুন তা হোক, দেখা যাও কি গুণ কি তো হয়। উপায় তো আছে আর ওই দেখো আর আছে নি, ও আছে আরো। আসল কত হইছে, এক হাত দি ভিডিও করা যায় না আর এক হাত দিয়ে খাটাও যায় না, বড় কষ্ট হয়। এবার আরো বাক্কা বহুত, এবার তো আরো অনেকগুলা, আর অনেকটা আছে। কই ওই দেখো আরো। সো দেখি তুকাই তুকাইয়া একটা একটা করে ফাড়া লাগবো। ওয়াও, ওই দেখতা হাড্ডা দেখরানি, ওই দেখো কত বেগুনি কেন মাঝে। আল্লাহ বাড়ি অনেক বেগুন আর আসেনি দেখি। ও আছে আরো, জুট না জুট না হইয়া বান্ধিছে। আসলে এটা আগে ইয়ে করতাম আসলাম, ফারতাম আসলাম, কারণ এখন তুকাই তুকাইয়া ফারা লাগে। আর আসেনি ইনো একটু ছোট। আরে ভাই কিতা আসেনি? না নাই। এ ভাই আসেনি না, আর তো লাগে নাই। ইটা আছে ছোট ছোট, আরো একবার ফারা যাইব। সো এনিওয়ে বাদে ফার্মু। ওই দৌকা ওই দৌকা ডাটা ডুগি যেটা হিনো আছে মনে হয় এখন পনেরো ষোলো খান। ইটা ডাটা হইছে গিয়া আপনার তরি লৌকা এখন দুই আড়াই আট লাম্বা আছে। সো ওগুন যে সময় ফার্মু সময় আমি আপনারা দেখাই মনে। আর ও কচু অগুন ফারিলিমু, কচু অগুন ফারিলিমু, ফারিয়া আর ইয়ে করিলিমু, আপনারা দেখবা। আর অন্য ভিডিওত আপনারা লগে দেখা হইব না ইনশাল্লাহ, দোয়া করবা। আর আজকে পারছি ওই দৌকা কত কত বেগুন, অনেক বেগুন আছে এর মাঝে। তো সবে দোয়া করবা ইনশাল্লাহ, অন্য ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরো এখন আস্তে আস্তে অনেক ভিডিও হলাইব, মাঝখানে তো ভিডিও দেওয়া বন্ধ করে দিছিলাম, এখন আরবার ডেইলি ভিডিও দিমু, আপনারা দেখবা। আসসালামু আলাইকুম।